এখন কিন্তু জোয়ার আসা শুরু করছে, বুঝছো? বুঝছো, এখন জোয়ার আসতেছে। আরো নিচে নিচে ছিল পানি, এখন আসা শুরু করছে। সকালের যে সৌন্দর্য এটা তুমি কোথাও পাবে না, বুঝছো? কক্সবাজারের সকালের সৌন্দর্য, এটার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে ঘুম ভাঙতে হবে, ঘুম ভাঙাতে হবে, বুঝছো? এই সুযোগটা অনেকেই পায় না। তুমি যদি সকালের কক্সবাজার দেখতে চাও, তুমি যদি সকালের সৌন্দর্য দেখতে চাও কক্সবাজারে, তাহলে তোমাকে ভোর 5টার সময় উঠে চলে আসতে হবে, আদারওয়াইজ তুমি এই সৌন্দর্যটা পাবে না। দেখো যে অনেক টুরিস্টই পাচ্ছে না, হাজার হাজার লক্ষ লক্ষ টুরিস্ট আসছে, কিন্তু আসছে এখানে আসছে কয়েকজন, কিছু লোক আসছে, বুঝছো? এই জন্য সকালে আসতে হবে।